খেলা খেলা খেলা, এক বিশাল বাংলাদেশ বনাম শ্রীলঙ্কার হাড্ডাহাড্ডি লড়াই আজ মাঠে নামবে শ্রীলঙ্কা ভার্সেস বাংলাদেশ। খেলা হবে, দেখা হবে বাংলাদেশের সাথে। বাংলাদেশের দামাল ছেলেরা আজকে খেলবে, দেখা যাক কী করা যায়। আজকে জিততে পারলে শিরোপাটা ঘরে নিয়ে আসতে পারবে। আজকে দেখা যাক দামাল ছেলেরা কী করে, টি টি টোয়েন্টি খেলাটা কী করে তারা। তাদের জন্য দোয়া ভালোবাসা রইল। ক্রিকেট খেলা বিসিবিকে বিশেষভাবে অনুরোধ করে অনুরোধ করতে যাচ্ছি যে আপনি আমাদের দামাল ছেলেদের, বাংলাদেশের ছেলেদের যে ক্রিকেট খেলে যারা, তাদেরকে আপনি ফলমূল, আপেল, মালটা, কমলা ইত্যাদি খাওয়ায় ভরপুর পুষ্টি বানান। আজকে জিততেই হবে, যেমনি হোক জিততে হবে। আজকে না জিততে পারলে এটি বিমান বিমানবন্দরে এটি পিটাইবেন, ঠিক আছে? বাংলাদেশের ক্রিকেট টিমটা কী করে ওরা ওরা তো মোটামুটি বাংলাদেশে যে টাইমে প্র্যাকটিস করে মোটামুটি ভালো খেলে, দেখো তখন দেখায় ভালো একদম একশো একশো। যখন অন্য সব দেশে খেলবার যায় তখন এ লড়াই দেয়, এ করে চেকাই দেয়। তাদের দিকে তাদের দিকে হাজার হাজার দর্শক তাকিয়ে থাকে, কিন্তু তারা কি করে, লাড্ডু মাইরা গুল্লা মাইরা চলে আসে। তানজিম সাকিব একটা, তারপর তাওহিদ হৃদয় একটা, কত প্লেয়ার, তামিম ইকবাল একটা, কতজন প্লেয়ার, এটি কি করে লাড্ডু মাইরা আয়া পড়ে। ভালো ভালো প্লেয়ারগুলা লাড্ডু মাইরা আয়া পড়ে। কে ভালো করে খেল, ভালো করে খেললে দেশের একটা জয় ছিনিলে দেশ থেকে আয়া পড়। যদি একটু ভালো করে খেলোস, বাংলাদেশে একটা ভরসা পায়, বাংলাদেশের একটা টিম, বাংলাদেশের ক্রিকেট টিমটা একদম নিচে নেমে গেছে, একদম নিচে। কে বাংলাদেশের টিমটা একটু খেলা খুলা ভালো জায়গায় নেই, ভালো জায়গায় পৌঁছা। এখন তো একবার নিচে নেমে গেছে, মাইনাস ওয়ানে আয়া পড়ছে। মাইনাস আগে আসলো মাইনাস ফাইভে, এখন মাইনাস ওয়ানে আয়া পড়ছে। কি একটা বিষয় হয়ে গেছে গা। কে খেলা খুলে ভালো একটা জায়গায় নেই। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।